খুদে শিল্পী আরোহীকে বরণ করে নিচ্ছে সিদ্দিক, সিদ্দিক বরণ করে নাও আরোহীকে।
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই, দেখো এই মিট আপটা কেমন হচ্ছে। সবাই চলে এসো, দেখবে তো। হ্যাঁ,
আচ্ছা, সাকিব, সাকিব সোনু, শফিক শেখ, আনোয়ার শেখ, মোসলেম মোল্লা, গোপাল
যখন আমি নাচ করছিলাম তখন যে লাইটটা চুড়ে জুড়ে দিতাম তখন হতো।
রাজবংশী, সবাই পরপর চলে এসো।
সবাই দেখতে পেত। সে এটাই ভুল হয়ে গেছে। এবার যেদিন এবার যেদিন করব সেদিনটা করবো।
রিয়া, রিয়া সামনে চলে এসো, রিয়াকে বরণ করে নিচ্ছে সিদ্দিক, রিয়াকে বরণ করে নাও।
সামনে রবিবার যেদিন করবো সেদিন একটু নাচবো স্টেজে, তখন করবো। ভিডিও করতাম না, লাইভ করে দেবো তাহলেই হয়ে যাবে।
সুরজ রেডি থাকো।
হ্যাঁ আচ্ছা
জয়দেব, জয়দেব দীপাকে বরণ করে নিচ্ছে মেহেদি, মেহেদি বরণ করে নাও। সুরজ, মেহেদি রেডি থাকো তোমরা।
চিন্ময়
বাবলু মন্ডল, বাবলু মন্ডল সামনে চলে এসো।
বলো
বাবলু মন্ডল, প্রিয়াঙ্কা হালদার সামনে চলে এসো। প্রিয়াঙ্কা হালদারকে বরণ করে নিচ্ছে মেহেদি, মেহেদি বরণ করে নাও। জোরে হাততালি হবে। সুরজ রেডি থাকো। মুন্নি সুরজ, মুন্নি সুরজকে বরণ করে নিচ্ছে সুরজ। জোরদার হাততালি একবার মুন্নি সুরজের জন্য। ডাকছি আমি। রাধা সারা রানীকে বরণ করে নিচ্ছে সুরজ, সুরজ বরণ করে নাও। মেহেদি রেডি থাকো। পরিষ্কার করতে হবে ভাই, স্টেজটাকে একটু পরিষ্কার রাখতে হবে।
কেমন আছেন? আমি ভালো আছি।
বাবলু মন্ডলকে বরণ করে নিচ্ছে মেহেদি, মেহেদি বরণ করে নাও। সামনে চলে যাও, এদিকে তাকাও, মেন ক্যামেরা আমাদের সামনে, সামনে মেন ক্যামেরা আছে। গোপাল, গোপাল রাজবংশী, বিপদ ঘোষ, কৃষ্ণ ঘোষ, মণি, মণিবালা, পূর্ণিমা বিশ্বাস, সবাই চলে এসো। সাকিব সোনুকে বরণ করে নিচ্ছে মেহেদি, সামনে চলে এসো সাকিব সোনু। পার্বতী, পার্বতী সামনে চলে এসো, পার্বতী চলে এসো।
হয়ে গেছে।
শরীফুলকে চলে, শরীফুল, শরীফুল সামনে চলে এসো। শরীফুলকে বরণ করে নিচ্ছে মেহেদি। পার্বতী সামনে চলে এসো, পার্বতীকে বরণ করে নিচ্ছে খুশবু, খুশবু বরণ করে নাও পার্বতীকে। জোরদার হাততালি একবার। খুব ভালো ক্রিয়েটর। যে নামগুলো আমি ঘোষণা করছি ফটাফট চলে আসবে। Purnima, Ruby Das, Saidul Sheikh, M B M Molla, Swarna Biswas, Ajit Sheikh, Acher Sheikh, Shruti Hasan, Hazrat Sheikh, Rakibul Islam,
যা যা,
M B M B M Molla চলে যাও সামনে। সুরজ বরণ করে নাও, এম বি এম মোল্লাকে বরণ করে নিচ্ছে সুরজ।
তাই তো বলছি, যেতে বলছি তো গেছে না।
শফিক শেখ, শফিক শেখ সামনে চলে যাও। শফিক শেখকে বরণ করে নিচ্ছে সুরজ।
মিট আপ হচ্ছে, মিট আপ।
মুসলিম মোল্লা সামনে চলে আসুন, মুসলিম মোল্লা সামনে চলে আসবেন। মুসলিম মোল্লা, সুরজ শেখ বরণ করে নিচ্ছে মুসলিম মোল্লাকে। আনোয়ার শেখ সামনে চলে আসবে, আনোয়ার শেখকে বরণ করে নিচ্ছে মেহেদি, মেহেদি বরণ করে নাও। সুখের সর্দার সামনে চলে আসবে, সুখের সর্দারকে বরণ করে নিচ্ছে সিদ্দিক।
ওর জন্য তো নতুন না। এ আমারটা ধরো, আমি বলে ইয়ে করে দিই, আমারটা ধরো।
বাবুন মন্ডল চলে আসো সামনে, মেহেদি বরণ করে নাও।
হ্যাঁ, ও আমি বলে দিয়েছি, নাহলে ও বলতে পারবো না।
বাবুন মন্ডলকে বরণ করে নিচ্ছে, সামনের দিকে দেখাবে, সামনের দিকে মেন ক্যামেরা আমাদের, সামনের দিকে মেন ক্যামেরা। আসের শেখ সামনে চলে আসবে, আসের শেখকে বরণ করে নিচ্ছে সুরজ। শাবনুর চলে আসবে সামনে। হজরত শেখ আমাদের মধ্যে উপস্থিত আছেন, হজরত শেখকে বরণ করে নিচ্ছে সুরজ, বরণ করে নাও। সামনের দিকে তাকাবে এক সেকেন্ডের জন্য, সামনের দিকে। শাবনুর মন্ডল, শাবনুর মন্ডলকে বরণ করে নিচ্ছে খুশবু বিশ্বাস। অনিতাকে বরণ করে নিচ্ছে খুশবু বিশ্বাস। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রুবি দাস, রুবি দাসকে বরণ করে নিচ্ছে সুরজ, সুরজ বরণ করে নাও, রুবি দাসকে সামনে চলে আসবেন। স্বর্ণা বিশ্বাস, অজিত শেখ, আসের শেখ, শ্রুতি হাসান, হজরত শেখ, রকিবুল শেখ, যে নামগুলো আমি ঘোষণা করলাম, আপনারা যদি শব্দসীমার মধ্যে থেকে থাকেন অতি সত্বর স্টেজে আসবেন।
নতুন তো বলতে পারছে না কিছু।
খুব সুন্দর জায়গা, অমায়িক, ভালো ভালো লাইক কমেন্ট করে দেবো।